সকলকে নমস্কার সাংবাদিক বন্ধুরা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেইনের রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ী উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ী দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনী চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন। কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মধ্যে অবতীর্ণ হয়েছে। মহাভারতের যুদ্ধে একদিকে কৌরবদের সংখ্যাটা বিরাট বড় সৈন্য ফৌজ ছিল তাদের, আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল ওদের সাথে। ঠিক তেমনি এই দেশের নির্বাচনে কৌরবদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে, মধ্যে সন্দেহ নেই, কর্মীরা রয়েছেন। যদিও কর্মীদের একটা বিশাল অংশের ভোট আমরা জানি আমাদের পক্ষে আসবে। আর আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম। এই ধর্মযুদ্ধে অধর্মের পতন হবে এবং সত্যের জয় হবেই। আমি সকলের কাছে আবেদন রাখব, আগামী ষোলো তারিখ এই যে রোড শো, এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকেও এগিয়ে আসার জন্য ধন্যবাদ। এটুকু আমার বক্তব্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী সময় আমাদের ফেডারেশনের তরফ থেকে প্রেস মিট করা হবে।
একটা প্রশ্ন রয়েছে, যেহেতু ইন্ডিয়া জোট ভারতবর্ষের বিরোধীদের এখনো পর্যন্ত সর্ববৃহৎ জোট বলা যায়, এই ইন্ডিয়া জোটের নেত্রী আসছেন ত্রিপুরায়, এর পরদিন আসছেন প্রধানমন্ত্রী, তার আগের দিন আপনারা প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন, তো শুধুমাত্র রোড শো এর মধ্যেই কেন মানে সীমাবদ্ধ রাখছেন, কোনো জনসভা কেন হচ্ছে?
দেখুন, আমি বলি একটা কথা, শাসক গোষ্ঠীর সর্বদাই একটা অ্যাডভান্টেজ থাকে। আমরা খোঁজখবর নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে বুক করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো গাড়িগুলো রয়েছে, যেখানে যতটা আমাদের রিকুইজিশন, তারা অক্ষমতা প্রকাশ করেছে, সে পরিমাণ গাড়ি আমরা পাবো না। এবং আপনারা জানেন, কমিটমেন্ট দিয়েও টাকা ফেরত দিয়ে দেয়। আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি, সমস্ত ফুল পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু গাড়ি আমাদেরকে দেওয়া হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায়, কিছু করার নেই। এখন তো প্রধানমন্ত্রীর বেলা দেখবেন সমস্ত গাড়ি ঘোড়া সব পেয়ে যাচ্ছে, আমাদের বেলা অসুবিধা। কাজেই আমরা ওই আমাদের সবটা বিবেচনা করেই রোড শোর মাধ্যমে, এবং নিশ্চয়ই উনি ওনার বক্তব্য রাখবেন একটা যে কোনো একটা জায়গায়, প্রেফারেবলি সূর্য চৌমুহনীতে হয়তো বা কিছুটা বক্তব্য রাখার চেষ্টা করবেন।
সেই জায়গাটা কি নির্ধারিত হয়েছে যে কোথায় সেই পথসভা বা বক্তব্য রাখবে?
মানে চলার পথেই চলার পথেই উনি একটু দাঁড়িয়ে কয়েক মিনিট কথা বলবেন যে কোনো জায়গায়, খুব সম্ভবত চেষ্টা করছি সূর্য চৌমুহনীর মধ্যে দাঁড়িয়েই কথাটা বলার জন্য।
একটু ইংরেজিতে দিবেন এই পার্টটা কত তারিখ কে আইতাছে।
I am happy to state that uh, our All India leader, star campaigner, All India General Secretary Srimati Priyanka Gandhi Vadra ji is coming on sixteenth. She will be landing Agartala Airport in around two fifteen p m. From there, a roadshow will be, roadshow will be organized by the Congress Party as well as the India Alliance. And uh, She'll be covering the main streets from Agartala Airport to Old Governor House to uh, North Gate to Colonel Chowmuhani via Haradhan Sangha to Bidur Karta Chowmuhani to uh, Rajbari South Gate to Kaman Chowmuhani via Tulsibati School, from Kaman Chowmuhani to Sudda Chowmuhani to Post Office Chowmuhani to Paradise Chowmuhani to Bottola, from Bottola straight to fire service, from there to uh, Durga Chowmuhani. That's the route that we have finalized. And I appeal to all the cross-section of the people and all the workers, leaders of uh, the India Manch to come forward and make this program a grand success.